তাই দেখো বেড়ে নিয়েছি, মেয়ের জন্য একটা, আমার জন্য একটা। তো চলো টিফিন তো খাওয়া হয়ে যাক। টিফিনটা খেয়ে নিয়ে কি রান্না করছি তোমাদের সঙ্গে শেয়ার করব। রান্না তো স্টার্ট করে দিয়েছি বন্ধুরা। তো চলো আজকে কি রান্না করছি তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো, ঠিক আছে? তো সঙ্গে থাকো, সাথে থাকো, দেখতে থাকো। চলো নাস্তাটা খেয়ে নিই। এটা মেয়ের জন্য, মেয়ে মুখ ধুয়ে আসছে, তো আমি খেয়ে নিই আগে। তো প্রথমে তোমাদেরকেই দিচ্ছি বন্ধুরা, তোমরা খেয়ে নাও, তারপরে আমি খাবো, ঠিক আছে? নাও, ঠিক আছে, সঙ্গে থাকো, সাথে থাকো, দেখতে থাকো। ভালো লাগবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আজকে কি রান্না করছি তোমাদের সঙ্গে তো শেয়ার করব। চলো রান্নাও স্টার্ট করে দিয়েছি, বুঝে বুঝেছো বন্ধুরা? তো রান্না বসিয়ে দিয়েছি, কি রান্না করছি সেটাও দেখাবো, ঠিক আছে? এখন এখান থেকেই স্থাপিত রাখছি, আবার রান্না স্টার্ট থেকে সেখান থেকে দেখাবো, ঠিক আছে? সাথে থাকো। দেখো বন্ধুরা, রান্না স্টার্ট করে দিয়েছি। কি রান্না বলো তো বন্ধুরা, কি রান্না করছিস রে? ডিম আলু দিয়ে কষা করবি। দেখো ডিম আলু দিয়ে কষা করবে, আজ আমার মেয়ে রান্না করছে, বুঝলে বন্ধুরা? তো আলুগুলো ছোট ছিল বলে গোটা রাখা আছে, বুঝলে বন্ধুরা? দেখো আলুগুলো ছোট ছোট ছিল বলে তাই গোটা রান্না করছে। আর ডিম ডিম সিদ্ধ করে নিস। তাই দেখো ডিমও সিদ্ধ করে নিয়েছে। এবারে আলুগুলো ভেজে তারপর ডিম ভাজবে নাই, তারপর ডিমগুলো ভাজবে। তা কী কী করে রান্না করছে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমি কিন্তু শিখাইনি, ও নিজে থেকেই করে, ঠিক আছে? কিন্তু রান্না খুব ভালো করে, আমার মেয়ে বলে বলছি না বন্ধুরা, রান্না খুব ভালো করে।
যারা যারা আমার মেয়ের হাতে রান্না খেতে চান তো চলে আসবে আমাদের বাড়ি। দেখো আলুগুলো লাল করে ভেজে নেবে। দেখো ডিম আলুটা ভেজে নিয়েছে, এবারে রান্নাটা করবে। দেখো এবার তো সবাই জানো আদা রসুন পেঁয়াজ আর টমেটো না বাটা হাতে দিয়ে ভালো করে কষিয়ে নেবে। তারপরে গুঁড়ো মশলাগুলো অ্যাড করবে। এগুলো আর আলাদাভাবে কি দেখাবো বন্ধুরা, ওই আদা রসুন পেঁয়াজ টমেটো আর গুঁড়া মশলা তো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো। এদিকে দেখো কি রান্না করছি বন্ধুরা, পোলাও। তো চালটা দেখো ধুয়ে শুকিয়ে নিয়েছি। দেখো চালটা কেমন শুকানা হয়েছে, দেখো ঝরঝরা হয়ে গেছে বন্ধুরা। দেখো এদিকে দেখো আদা রসুন পেঁয়াজ আর টমেটোটা একটু ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবারে গুঁড়ো মশলাগুলো অ্যাড করবে। দেখো দিয়ে দেবে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, দেখো নুন দিচ্ছ, নুন দিয়ে দিল। দেখো কালারটা দেখো বন্ধুরা দারুণ আসছে না? দেখো এবারে আলু আর ডিমগুলো দিয়ে দিল। দেখো নিজের ডিমটা ভাজেনি, দেখেছো, এরকমই দিল। দেখো দেখো জল দিয়েছি, জলটা পুরো শুকিয়ে যাবে, কষানো হবে তখন নামিয়ে নেবে। ঠিক আছে, তোমরা দেখতে থাকো, সাথে থাকো। পোলাওটা রান্না করবো, তো ডিমের কষা তো দেখালাম। তো পোলাও করার জন্য কি কি নিয়েছি দেখো বন্ধুরা, দেখো নিয়েছো বিনস, গাজর, পেঁয়াজ, কাজু, কিশমিশ। ঠিক আছে, চলো স্টার্ট করি রান্না। আর কড়াইতে দেখো বসে দিয়েছি। দেখো ফোড়নেতে কি দেবো, এগুলো একটু হালকা ভাজা করবো বন্ধুরা। দেখো কিশমিশটাও দিয়ে দিলাম। দেখো ভাজা হয়ে এসছে হালকা, দেখো কালারটা চেঞ্জ হয়েছে বন্ধুরা। দেখো চালটা দিয়ে দিয়েছি, চালটা একটু হালকা ভেজে নেব, তারপরে জল দেবো, গরম জল। গরম জল করে রেখেছি, এই দেখো গরম জল করে রেখেছি। ঠিক আছে, এবারে জল দিয়ে দেবো। দেখো মাপের জল দিয়েছি, এবারে ঝরঝরা করে হলে নামিয়ে নেব। দেখো গরম জল দেওয়ার জন্য ফুটছে, দেখো বন্ধুরা, দেখো ফুটছে। এবারে গ্যাসে লো করে দেবো, একদম একদম লো করে দিলে, দেখো লো করে দিলাম। এবারে ভালো করে ঢাকনা দিয়ে দিই। দেখো বন্ধুরা ডিমের কারি হয়ে গেল। তো এবারে কি দিবি, ধনে পাতা। দেখো এবারে ধনে পাতাটা দিবে, আর গরম মশলা দিয়ে আগে, তারপরে ধনে পাতা। গরম মশলা দিচ্ছে দেখো বন্ধুরা।
দেখো ধনিয়া পাতাও দিয়ে দিলাম। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে না? এবারে নামিয়ে নেব। দেখো একটা বাসন নিয়ে নিয়েছি, দেখো নামিয়ে নিয়েছি, কত সুন্দর হয়েছে না বন্ধুরা? দেখো না বেশি দেরিও লাগলো না, দেখো বন্ধুরা হয়ে গেছে। দেখো দেখো ঝরঝরা কত হয়েছে, দেখো দেখেছো? আর এত খুশবু হচ্ছে বন্ধুরা কি বলবো। আর উপর থেকে গায়া ঘি দিয়ে দিলাম, বেশি ঘি দিলাম না, ঠিক আছে? হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। ঠিক আছে, কেমন লাগলো তোমাদেরকে কমেন্ট করে জানাবে বন্ধুরা। আর বড় করবো না, এখানেই শেষ করলাম, ঠিক আছে? সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।